পোস্ট অফিসের পরিষেবা এখন বাড়িতেই পাবেন, আর পোস্ট অফিসে যাওয়া আপনাকে লাগবে। পোস্ট অফিসে যে সমস্ত পরিষেবা আছে এখন আপনি ঘরে বসেই সেই সমস্ত পরিষেবাগুলো পেয়ে যাবেন। আর পোস্ট অফিসে গিয়ে দীর্ঘ লাইন কিন্তু আপনাকে আর দিতে হবে না। সেই দিন আর নেই যখন টাকা জমা দেওয়া বা তোলার মতো কাজ করার জন্য ডাকঘরে অর্থাৎ পোস্ট অফিসে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতে হতো। ইন্ডিয়া পোস্টের নতুন ডোরস্টেপ post office পরিষেবার জন্য ধন্যবাদ। আপনি এখন আপনার ঘরে বসে ডাকঘরের সমস্ত কাজ করতে পারবেন। আর্থিক লেনদেন হোক বা অন্যান্য ডাকঘর পরিষেবা, আপনার ঘর থেকে বের না হয়ে সবকিছু করা যেতে পারে। তো চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নিই যে ডাকঘরের কোন কোন সেই পরিষেবাগুলো যেগুলো আমরা অনলাইনের মাধ্যমে ঘরে বসেই করতে পারবো এবং কোন কোন সেই পরিষেবাগুলো যেগুলো পোস্ট অফিসে আমরা যদি সেই বিনিয়োগগুলো করি সেখান থেকে আমরা অতিরিক্ত সুদের হারে কিন্তু আমরা টাকা পেতে পারি, বা সেই সমস্ত পরিষেবাগুলো কি কি আছে সেই সমস্ত পরিষেবার ডিটেলসগুলো আজকের এই ভিডিওতে এক এক করে আমরা জেনে নেব। প্রথমে আমরা যেটা জানবো সেটা হচ্ছে কি ডাকঘর পরিষেবার অনলাইনে কি কি ডাকঘর পরিষেবা আছে। যে আজকের ডিজিটাল জগতে প্রায় সবকিছুই অনলাইনে করা যেতে পারে। সময়ের সাথে তাল মিলিয়ে ডাকঘর তার পরিষেবাগুলিকেও আপগ্রেড করেছে। আপনি এখন আপনার মোবাইল ফোন বা কম্পিউটার ব্যবহার করে অনলাইনে স্থায়ী আমানত করা বা সঞ্চয় প্রকল্পে বিনিয়োগের মতো অনেক যে গুরুত্বপূর্ণ কাজগুলো আছে পোস্ট অফিসে সেগুলো আপনি কিন্তু ঘরে বসেই করতে পারবেন। এটি ঘরে বসেই আপনার ডাকঘরের কাজ সম্পন্ন করা সহজ এবং দ্রুত করে তোলে। অর্থাৎ আপনাকে আর কোথাও যেতে হবে না, ডাকঘরের সমস্ত কিছু কাজকর্ম আপনি ঘরে বসেই কিন্তু করতে পারবেন। আর পোস্ট অফিসে গিয়ে কিন্তু আপনাকে বড় দীর্ঘ লাইনে কিন্তু দাঁড়াতে হবে না। পরের পয়েন্টটা হচ্ছে গ্রাহকদের কি কি সুবিধা হবে, এটা আমরা এবার দেখে নিই। প্রথম যে সুবিধাটা হবে গ্রাহকদের সেটা হচ্ছে ডাকঘরের নতুন অনলাইন ব্যাংকিং পরিষেবা খুবই সুবিধাজনক হবে। তাহলে ডাকঘরে বা পোস্ট অফিসের যে ব্যাংকিং সিস্টেম আছে সেটা অনলাইন হয়ে গেছে এবং সেটা আপনি ঘরে বসেই কিন্তু করতে পারবেন। দু নম্বর হচ্ছে এটি সকলের জন্য ব্যাংকিং সহজ করে তুলেছে, বিশেষ করে তরুণদের জন্য যারা ডিজিটাল পরিষেবা পছন্দ করে তাদের জন্য তো আরো বেশি করে কিন্তু post office কিন্তু এগুলোকে ডেভেলপ করেছে। আচ্ছা, তিন নম্বর পয়েন্ট হচ্ছে দীর্ঘ লাইনে অপেক্ষা করার পরিবর্তে আপনি এখন মাত্র কয়েকটি ক্লিকের মাধ্যমে আপনার কাজগুলি কিন্তু সম্পন্ন করতে পারেন আপনার কম্পিউটার থেকে বা আপনার মোবাইল। চার নম্বর পয়েন্ট হচ্ছে এটি ডাকঘরের কাজের যে চাপ সেটা কমাতেও সাহায্য করে। অর্থাৎ আগে যে কাগজে কলমে যে সমস্ত কাজ হতো এখন কিন্তু আর সেই সমস্ত কিছু করতে হয় না, এখন কিন্তু অনলাইনেই সবকিছু হয়ে গেছে। অর্থাৎ এখন পুরো ইন্ডিয়া ডিজিটাল হয়ে গেছে। উন্নত পরিষেবা প্রদানের সুযোগ করে দেয় কিন্তু এই অনলাইন মাধ্যম। নেক্সট পয়েন্ট এবার আমরা জানবো যে ডাকঘরের অনলাইন পরিষেবাগুলি কিভাবে কাজে লাগাবেন, যে আপনারা এই যে পরিষেবাগুলো অনলাইন পরিষেবা পোস্ট অফিসে সেগুলো আপনারা কিভাবে কাজে লাগাবেন। না, আপনি যদি ডাকঘরের অনলাইন পরিষেবাগুলি ব্যবহার করতে চান তাহলে আপনার যা দরকার তা হলো একটি স্মার্টফোন, বা যাদের কম্পিউটার আছে বা ল্যাপটপ আছে সেখান থেকেও আপনারা করতে পারেন। কিন্তু সবথেকে ন্যূনতম খরচে যেটা হচ্ছে সেটা হচ্ছে স্মার্টফোন।
এই স্মার্টফোন দিয়ে কিন্তু আপনি ঘরে বসে সব কিছু এই অনলাইনে পরিষেবাগুলো পেয়ে যেতে পারেন। আপনি কিভাবে শুরু করতে পারবেন তা কিন্তু চলুন এবার দেখে নিই। প্রথম ডাকঘরে যে ই ব্যাংকিং ওয়েবসাইট আছে সেই ই ব্যাংকিং ওয়েবসাইটে আপনাকে যেতে হবে এবং সেখানেই কিন্তু আপনি সব কিছু করতে পারবেন। তো সেই ই ব্যাংকিং ওয়েবসাইটে যাওয়ার পর আপনাকে কি করতে হবে না, আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করতে হবে। অর্থাৎ আগে আপনাকে সেখানে আইডি তৈরি করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, তারপর সেখানে আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পরেই কিন্তু আপনি সেখানে সমস্ত কিছু কাজগুলো অনলাইনে করতে পারবেন। একটি অ্যাকাউন্ট খোলার জন্য অথবা কোনো স্কিমে বিনিয়োগ করার জন্য ধাপগুলি আপনাকে সেখানে যে সমস্ত স্টেপগুলো দেওয়া থাকবে, যে স্কিমে আপনি বিনিয়োগ করতে যাচ্ছেন বা কোনো অ্যাকাউন্টে যদি আপনি সেখানে খুলতে যাচ্ছেন, তাহলে সেই সমস্ত কাজগুলো কিন্তু পরপর আগে রেজিস্ট্রেশন বা লগ ইন করে নিতে হবে আপনাকে, তারপরে এই সমস্ত কাজগুলো আপনি করতে পারবেন। এরপর যে স্কিমে আপনি বিনিয়োগ করছেন বা অ্যাকাউন্ট খোলার চেষ্টা করছেন সেখানে প্রয়োজনীয় যে সমস্ত ডকুমেন্টসগুলো দরকার সেই সমস্ত ডকুমেন্টস দিয়ে বা আপনার যে ডিটেলসগুলো লাগছে সেখানে সেই সমস্ত ডিটেলসগুলো দিয়ে আপনাকে সেখানে সেই অ্যাপ্লাইটা কিন্তু কমপ্লিট করতে হবে। নেক্সট এবার পরের পয়েন্ট আমরা দেখব যে ডাকঘর স্কিমে বিনিয়োগ কিভাবে আপনারা করবেন। অনেকেই আকর্ষণীয় সুদের হারের কারণে post office স্কিমে বিনিয়োগ করতে পছন্দ করেন, কারণ এখানে সুদের হারটা কিন্তু অনেকটাই বেশি দেওয়া হয় এবং আকর্ষণীয় সুদের হার থাকে। আপনি recurring deposit RD, fixed deposit FD এবং পাবলিক প্রভিডেন্ট ফান্ড RPF এর মতো স্কিমে বিনিয়োগ করতে পারবেন এই পোস্ট অফিসে। অন্যান্য ব্যাংকের তুলনায় post office উচ্চ সুদের হার অফার করে এবং সেই উচ্চ সুদের হারগুলো কত বছরের জন্য কত পার্সেন্ট সেটা আমরা একটু দেখে নিয়ে চলুন। না, প্রথম হচ্ছে এক বছরের যদি বিনিয়োগ করতে চান আপনি, এক বছরের জন্য হচ্ছে 6.9% কিন্তু আপনি ইন্টারেস্ট পাবেন। 2 বছরের জন্য আপনি পাবেন 7% ইন্টারেস্ট, 3 বছরের জন্য আপনি পাবেন 7.1% ইন্টারেস্ট এবং 5 বছরের জন্য আপনি পাবেন 7.5% ইন্টারেস্ট। আবার এখন আবার যে সিনিয়র সিটিজেন যে সেভিং অ্যাকাউন্ট আছে সেই এফডিতে যদি আপনি বিনিয়োগ করতে চান, এখন সেটা বেড়ে হয়ে গেছে 5 বছরের জন্য 8.2% সুদ হয়ে গেছে, মানে আরও বেশি কিন্তু সুদটা বেড়ে গেছে, আরও বেশি করে আপনি সুদ পাবেন। আপনি মাত্র 1000 টাকায় প্রাথমিক বিনিয়োগ শুরু করতে পারেন। এবং সবথেকে আরও বড় যে সুবিধার কথা হলো সেটা হচ্ছে কি যে আপনাকে অনেক অনেক কিন্তু টাকা আপনাকে বিনিয়োগ করতে হবে না এই সমস্ত স্কিমগুলোতে। আপনি মাত্র 1000 টাকা থেকে আপনি শুরু করতে পারেন। 1000 টাকা, 10,000 টাকা থেকে শুরু করে 30 লাখ টাকা বা দুটো অ্যাকাউন্ট মিলে, বোথ অ্যাকাউন্ট মিলে আপনারা 60 লক্ষ টাকা কিন্তু আপনারা এখানে বিনিয়োগ করতে পারবেন। নেক্সট যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে অনলাইনে অন্যান্য কি কি পরিষেবা উপলব্ধ হবে বা এইখান থেকে অনলাইনের মাধ্যমে আপনারা কি কি যে স্কিমগুলো আছে সেই পোস্ট অফিসে সেই স্কিমগুলোতে আপনি বিনিয়োগ করতে পারবেন, সেই স্কিমগুলো আমরা একটু দেখে নিই। ডাকঘর কেবল বিনিয়োগের বিকল্পের চেয়েও বেশি কিছু অফার করে। এখানে কিছু অন্যান্য পরিষেবা রয়েছে যা আপনি অনলাইনে অ্যাক্সেস করতে পারেন। তো সেই পরিষেবাগুলো আমরা একটু দেখে নিয়ে চলুন। যে প্রথম হচ্ছে ক্ষুদ্র সঞ্চয় স্কিম। আপনি সুকন্যা সমৃদ্ধি যোজনা বা senior citizen saving scheme SCSS এর মতো স্কিমে আপনি বিনিয়োগ করতে পারবেন এবং যেখানে 8.2% হারে আপনি কিন্তু সুদ পাবেন। ডাক টিকিট, আপনি ই-টিকিট পরিষেবার মাধ্যমে অনলাইনে ডাক টিকিট কিনতে এবং বিক্রি করতে পারবেন। অনলাইন লেনদেন, আপনি ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা জমা বা উত্তোলন করা, যেটা ব্যাংকের সিস্টেম যেটা হয় সেরকম করতে পারবেন এখানে। এবং বীমা পরিষেবা, আপনি ডাক জীবন বীমার জন্য আবেদন করতে পারেন এবং অনলাইনে আপনার বীমার বিবরণ চেক করতে পারেন। তাহলে সব কিছুই কিন্তু এই সমস্ত যে সুবিধাগুলো সেগুলো কিন্তু অনলাইনের মাধ্যমে পোস্ট অফিসে কিন্তু যে সুবিধাগুলো আছে অনলাইনের সেগুলো কিন্তু আপনি এখন ঘরে বসেই এই সমস্ত সুবিধাগুলো পেয়ে যেতে পারেন। আপনি ঘরে বসেই এই সমস্ত যে স্কিমগুলো আছে সেখানে আপনি বিনিয়োগ করতে পারেন, টিকিট কাটতে পারেন অনলাইনের মাধ্যমে বা টাকা লেনদেন করতে পারেন অনলাইনের মাধ্যমে। তো সমস্ত কিছুই এখন ঘরে বসে করতে পারবেন। আর আপনাকে পোস্ট অফিসে গিয়ে দীর্ঘ লাইন ধরে কাগজে কলমে কিছু করতে হবে না। তো এইগুলোই ছিল কিন্তু যে পোস্ট অফিসে অনলাইনে যে সুবিধাগুলো, যেগুলো আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম। তো অবশ্যই আপনাদেরকে বলবো এই সমস্ত সুবিধাগুলো আপনারা উপভোগ করুন আর পোস্ট অফিসে বেশি বেশি করে আপনারা বিনিয়োগ করুন। এই সমস্ত অনলাইন যে পরিষেবাগুলো সেগুলো সুযোগ সুবিধাগুলো আপনারা পান। তো চলুন আজকে এই পর্যন্তই। আর হ্যাঁ, যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন আর বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিন। তো চলুন আজকে এই পর্যন্তই and thanks for giving your time. Tata, bye bye.